তায়েফে দাফন, তায়েফে মাজার। তো পিছনে কয়শো ছাত্র ঘুরে এক জায়গায় যাইয়া ইশারা করছে উটের যে চালক, উটটা বসানো। তো মনে করছে ইস্তেঞ্জা ফেস্তেঞ্জা করবে হয়তো, জন্য যাইতেছে কোনো রাস্তা, উট বসাইছে। তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বয়স সত্তরের উপরে এবং বার্ধক্যজনিত কারণে চোখে আর দেখেন না, অন্ধ হিসাবে পড়া। নামছি, নেইমা উটের পিছনের দিকে হাঁটছে, হাইটা অনেকক্ষণ গিয়া তারপরে ওই হাতাহাতি কইরা লাঠিটা পাইছি। এখন চলো। সুবহানাল্লাহ। বক্তারা ওয়াজ করবে ইনশাআল্লাহ, চিৎকার করবে, আপনারা স্লোগান দিবেন। আমি সাধারণ মানুষ, আস্তে দিনে কথা বলি, শুনতেছেন, ভালো লাগতেছে।